হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিনই তো কোনো ভিডিও দেওয়া হয় না, তাই না বলো? ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তোমরা সামনে দেখতে পাচ্ছ জানি, তবুও একটু বকতে চলে আসলাম, বুঝলে। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, একটা সম্পদই বলতে পারো। কি সম্পদ নয় কি? এটা তো সবের ঘরে আছে, তাই না বলো? এটা নিশ্চয়ই একটা সম্পদ। মাটির উনুন বলতে গেলে এখন প্রায় ঘরেই দেখা যায় না। কারণটা কি বলো তো? এখন হচ্ছে ডিজিটাল জামানা, এখন সবার ঘরে ঘরে গ্যাস হয়েছে, সবাই এখন মাটির উনুন বাদ দিয়ে গ্যাসে রান্না করছে। হ্যাঁ, আমারও যখন নতুন বাড়ি করেছি, আমার বাড়িতে ছিল না, এটাই আমি ফার্স্ট উনুন করেছি নতুন ঘরে। আগে ছিল, আমি ভাড়া রুমে থাকতেও ছিল, আমি এক চোখও মাটির উনুন বানিয়ে নিয়ে গেছি। এটা কি বলো তো, সরি কথা বলতে যাবো একটা, বলে দিচ্ছি আর একটা। এটা আমি মানে একটা ট্রের মধ্যে একটা উনুন করেছি, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এতক্ষণ অনেক বক বক করে নিয়েছি, তোমরা কেউ কিছু মনে করো না, ভেবো না যে জ্ঞান দিয়ে দিয়েছি। তো একটা খালি বাক্স পেয়ে উনুনটা করলাম। ভেবেছিলাম এক চোখই করব, তো ভাবলাম যে না, দু চোখা তো কোনো দিন বানাইনি, তো আজকে ফার্স্ট দু চোখাটা বানালাম। উনুনটা কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মুখাটা একটু ছোটো হয়ে গেছে, পরে কেটে আমি বড় করে নিয়েছি। ভিডিওটা অনেক দিন আগেকারই, তো ভিডিওটা আমি সেরকমভাবে শেয়ার করতে পারছিলাম না, আমি ঘরেই ছিলাম না, মাঝখানে একদিন বোনের বাড়ি থেকে এসেছিলাম, তো তখনই উনুনটা বানিয়েছি। উনুনটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর কার কার বাড়িতে আছে তোমরা সেটাও কমেন্ট করে যেও। হ্যাঁ, কে কে এত সুন্দর সুন্দর উনুন করতে পারো অবশ্যই কমেন্ট করে যা, কমেন্ট নয় সরি, সবাই একটু হাত একটা হাত তুলে যেও, একটা হাত তুললে হবে, দুটো হাত তুলতে হবে না, বুঝলে। আমি একবারে ফিটফাট করে নিয়েছি, একদিনেই করে নিয়েছি একদম। হ্যাঁ, তোমরা ভেবো না যে আবার আমি ইউটিউব থেকে দেখে করেছি, না আমি ইউটিউব থেকে দেখে করিনি, নিজের মন থেকে যাই পেরেছি তাই করেছি। এই দেখো, বলতে বলতে আমার ভাত সবজি রান্নাও হয়ে গেল। ভাত ভাত চাপিয়ে দিয়েছি এক পাশে, এক পাশে আলু ভাজা চাপিয়ে দিয়েছি তোমাদেরকে শুধু দেখানোর জন্য। হ্যাঁ, মাঝখানের চোখাটা একটু ছোটো হয়ে গেছে, কিন্তু আমার হাঁড়ি কড়াইয়ের জন্য ঠিক আছে। যদি বড় হাঁড়ি কড়াই বসাতে চাও তাহলে আরও বড় লাগবে, ট্রেটা ছোট হয়ে যাবে, ট্রেটা অনেকটা বড় লাগবে। তোমরা যদি পেয়ে থাকো অবশ্যই বানাতে পারবে, আর না পেলে ছোটো ট্রেতে হবে না। আমার উনুনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটু বকলাম বলে কেউ কিছু মনে করো না। হ্যাঁ, সত্যি বলতে গেলে এখন গ্রামে ঘরে ঘরে উনুন খুব কমই দেখা যায়, তাই না বলো? তোমরাই বলে যেও। তবে উনুনটা কিন্তু খুব বেশ জ্বলছে, একটু সময়ের মধ্যে আমার ভাত সবজি হয়ে গেল। চলো অন্য আরেকদিন তোমাদের কাছে আবার একটু শেয়ার করব। আজকে এই পর্যন্ত রেখে দিলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা। আর সবাই একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।